এখনো দূরপাল্লার রেলে করে বিভিন্ন নেশা সামগ্রী পাচার অব্যাহত রয়েছে Tripura য়। কিছুদিন পরপর Tripura পুলিশের হাতে নেশা পাচারকারী সহ নেশা সামগ্রী আটক হচ্ছে, কিন্তু তারপরেও নেশা পাচারকারীরা বিভিন্ন কৌশল অবলম্বন করে নেশা পাচার অব্যাহত রাখছে। ঠিক একইভাবে গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে খোয়াই Tripura জেলা তেলিয়ামুড়া থানার পুলিশ তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে নেশা পাচারকারীদের ধরার জন্য ওত পেতে বসে থাকে। পরে দূরপাল্লার একটি ট্রেন থেকে তিন যুবক তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে নামতেই পুলিশ তাদেরকে আটক করে তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে মোট একশো বারোটি নেশা জাতীয় স্কফ উদ্ধার করে। পরে উদ্ধারকৃত নেশা সামগ্রী সহ ধৃত নেশা পাচারকারীদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত নেশা পাচারকারীরা স্বীকার করেছে তাদের উভয়ের বাড়ি বিহারে। তাদের নাম রঞ্জিত, রাজা, রামকুমার এবং কানাইয়া ঠাকুর। এই ব্যাপারে তেলিয়ামুড়া থানার ওসি জানিয়েছেন, ধৃত তিন নেশা পাচারকারীদের বিরুদ্ধে পুলিশ একটি এনডিপিএস ধারায় মামলা নথিভুক্ত করে সোমবার তাদেরকে আদালতে প্রেরণ করেছে।
দেখতে পেয়েছি কফ সিরাপে ধরা পড়ছে, কোথা থেকে তারাকে ধরা পড়ছে?
আজকে অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আগরতলাগামী একটা ট্রেন আগরতলাগামী একটা ট্রেন যেটা তেলিয়ামুড়াতে দাঁড়িয়েছে, তেলিয়ামুড়া রেল স্টেশনে। তো এখান থেকে তিনজন ছেলে নামে, ওদের কাছে সাসপেক্টেড কিছু আছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে। তো ইনফরমেশন বেসিস আমরা গিয়ে এখানে ওদের কাছে সার্চ করি। সার্চ করে আমরা টোটাল একশো বারো বোতল এসকাপ কফ সিরাপ আমরা উদ্ধার করতে পারি। তো আমরা ওদের তিনজনকে আমরা বুক করেছি। এ ব্যাপারে আমরা একটা মামলা নিয়ে তদন্ত করব।
আহ, ওনার আহ, নাম কি জানা গেছে বা কোথা থেকে আসছে?
নাম রঞ্জিত। এগুলি বিহারের লোকই, বিহার পাটনার লোক।
ম্যাম ফাইতং তখন। হুম।
রঞ্জিত, রাজারাম কুমার, কানাইয়া ঠাকুর, তিনজন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।